আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সবসময় মতো আমি সাদ্দাম হোসেন আপনাদের সাথে। বন্ধুরা, আজকের টপিকটা হলো মালয়েশিয়াতে যারা আছেন গোল্ডেন প্রাইস চেক করেন অথবা কাউকে জিজ্ঞাসা করেন অথবা আপনাদের যে গোল্ডেন শপ আছে সেখান থেকে জেনে আসেন, খুব সহজে আপনার বাসায় বসে থেকে আপনার হাতে থাকা ফোন দিয়ে গোল্ডেন চেক করতে পারবেন মাত্র 1 মিনিটে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, ডাইরেক্টলি গুগল প্লে স্টোরটি ওপেন করে দিবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর ডাইরেক্টলি চলে যাবেন আপনার চার্জিং অপশনে, সবার উপরে। তো আমরা নিচের দিকে চলে যাব। এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন এবং ইনস্টল করে ওপেন করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, যেটা ভিসা চেক মালয়েশিয়া প্রো, সেটা আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। একটু নিচের দিকে যেতে হবে। অলরেডি আমার ইনস্টল করা আছে visa check online Malaysia pro. এটাতে কোনো অ্যাডভার্টাইজিং আসে না, সে কারণে আমি এটা ব্যবহার করি, আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনি ফ্রিটা ইনস্টল করে ওপেন করে দেবেন। তারপর ওপেন করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, গোল্ডেন প্রাইস চেক করতে সর্বপ্রথম 1 নাম্বার যে বাটনটি আছে visa check only passport number all, এই সর্বপ্রথম বাটনটি ক্লিক করবেন। জাস্ট টাচ করার পর প্লিজ ওয়েট করবেন। ওয়েট করার পর ইন্টারফেসটা ওপেন হয়ে চলে আসছে। সর্বপ্রথম আমরা তৃতীয় নাম্বার অপশানে চলে যাব। এখানে দেখাচ্ছি খুব সুন্দরভাবে গোল্ডেন প্রাইস মালয়েশিয়া, এটাতে আপনারা টাচ করে দিবেন। টাচ করার পর আপনারা গোল্ডেন প্রাইসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোল্ডেন প্রাইস অলরেডি আমাদের সামনে চলে আসছে। এখানে 24 ক্যারেট দেখাচ্ছে RM মালয়েশিয়ার রিঙ্গিত 455 টাকা এবং 22 ক্যারেট গোল্ড দেখাচ্ছে RM 438 টাকা। তো আমরা এখান থেকে নিচের দিকে চলে যাব। এখান থেকে দেখব গতকাল কত ছিল 22 ক্যারেটের। তো আমরা টুডে 22 ক্যারেটে চলে আসলাম। এখান থেকে গতকালকে ছিল RM 445 টাকা এবং টুডে 438 টাকা, মানে 7 টাকা মাইনাস হয়েছে। যদি আপনি 8 গ্রাম কিনতে চান তাহলে পড়বে 3504 টাকা এবং যদি 10 গ্রাম কিনতে চান তাহলে আজকে লেটে টুডে 4380 টাকা। 22 ক্যারেটের স্বর্ণের দাম 100 গ্রামের দাম 43,800 মালয়েশিয়ার রিঙ্গিত। সো এখান থেকে খুব সহজে আপনারা মালয়েশিয়ার গোল্ডেন প্রাইস চেক করতে পারবেন। তার জন্য অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনে সকল কিছু পেয়ে যাবেন একই অ্যাপ্লিকেশনে। সো এখান থেকে পাসপোর্ট চেক করতে পারবেন, শুধু পাসপোর্ট নাম্বারটা দিয়ে চার্জ অপশানে ক্লিক করলে আপনার পাসপোর্টের ডেটা চলে আসবে, বর্তমান অবস্থায় কি, যারা পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন 12 হয়েছে কিনা অথবা চিন্তা হয়েছে কিনা, এবং পাশাপাশি মাস্টার ক্যালকুলেট অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। এখান থেকে জাস্ট টাচ করলেই হবে। এখান থেকে আপনারা সকল কিছু একই অ্যাপ্লিকেশনে পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে।